লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক কর্মসূচি রয়েছে তার। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ রাখবেন তিনি। সাতাশে মার্চ ভাষণ দেবেন তিনি। অক্সফোর্ডের কেল কলেজ থেকে আমন্ত্রিত হয়ে তার এই বিদেশ যাত্রা বলে সূত্রের খবর। পাশাপাশি সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিক ভাষণ শুনতে ওই দিন অক্সফোর্ডে যাবেন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। জানা যাচ্ছে, বৃহস্পতিবার বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে ভারতের এক প্রতিনিধি দল যাচ্ছেন, সেই দলেই থাকছেন সৌরভ গাঙ্গুলি। লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ রাখবেন তিনি। একাধিক কর্মসূচি রয়েছে তার। সাতাশে মার্চ ভাষণ দেবেন তিনি। অক্সফোর্ডের কেল কলেজ থেকে আমন্ত্রিত হয়ে তার এই বিলেত যাত্রা। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক ভাষণ শুনতে ওই দিন অক্সফোর্ডে যাবেন ভারতের অধিনায়ক, প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। জানা যাচ্ছে, বৃহস্পতিবার বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে ভারতের এক প্রতিনিধি দল যাচ্ছে সেখানে, আর সেই দলে থাকছেন সৌরভ গাঙ্গুলি। লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ রাখবেন তিনি। সাতাশে মার্চ ভাষণ দেবেন তিনি। অক্সফোর্ডের কেল কলেজ থেকেই আমন্ত্রিত হয়ে তার এই বিদেশ যাত্রা। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঐতিহাসিক ভাষণ শুনতে ওই দিন অক্সফোর্ডে যাবেন ভারতের প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। জানা যাচ্ছে, বৃহস্পতিবার বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে ভারত থেকেই এক প্রতিনিধি দল যাচ্ছে সেখানে, আর সেই দলে থাকছেন সৌরভ গাঙ্গুলিও। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম। তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.